হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে যেই কলটা চালিয়েছি এক ফোঁটাও জল নাই, সেই জন্য আমি মোটরটা চালালাম ওই এক ঘন্টার মতো। তারপরে কল চালিয়ে দেখছি জল পড়ছে না, দিয়ে আবার তাড়াতাড়ি করে আমি উপরে আসলাম সেই পাঁচতলায়। আসতে ইচ্ছা করে না, আর তোমাদের দাদাভাই তখন ঘুমাচ্ছে, কি করবো, ওকে ডাকলেও উঠবে না, সেই জন্য আমি চলে আসলাম এখানে দেখতে। তো আমি ট্যাঙ্কিটা খুলে দেখছি যে জলটা ভরেছে কিনা, এসে দেখছি পুরো ট্যাঙ্কি ফুল হয়ে আছে, ফুল হয়ে জল বেরিয়ে যাচ্ছে, কিন্তু কেন জানি না কলের নিচের কলগুলোতে আমার জল পড়ছিল না, না রান্নাঘরে আর না বাথরুমে, কোনো জায়গাতেই জল পড়ছিল না। তো এটা দেখে গেলাম, দেখে নিচে গেলাম, তো দেখছি তারপরে কিছুক্ষণ থেমে মানে অনেকক্ষণ থামার পর জল পড়ছে। আর আমি ভালো করে একটু দেখছিলাম ট্যাঙ্কির জলগুলো যে কেমন নোংরা, দেখি পারলে একদিন এই ট্যাঙ্কিটা পরিষ্কার করাতে হবে, ভালোই নোংরা আছে। এই জল দিয়ে তো আমি রান্না করি না, বাইরের ট্যাপ থেকেই জল আনি। তো তারপরে চলে এসেছিলাম নিচে, আর নিচে এসে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে। ও বললো আজকে একটু কড়া করে দুধ চা করো তো, তো সেই জন্য আমি দুধ চা করছি। আর তার সাথে আজকে সকালে সেরকম কিছু খাবো না, ওই বিস্কুট আছে, দুধ চা দিয়ে বিস্কুট খাবো। আর তারপরে বসিয়ে দিয়েছি রান্না। আজকে করছি আলু ভাজা, পেঁয়াজ দিয়ে একটু আলু ভাজছি, আর এই যে পেঁয়াজগুলো কুচি কুচি করে রেখেছি, ভালো মতো কাটতে পারিনি জানো তো, তাড়াহুড়া করে কেটেছি, ওই একটু গোটা গোটার মতো মানে মোটা মোটা হয়ে থেকে গেছে, কাটাটা ভালো হয়নি পেঁয়াজ। তো ওটা আমি হাত দিয়ে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা দিয়ে হাতটা ধুয়ে নিলাম, তারপরে আমি এখন লবণ আর হলুদটা দিয়ে এখন আলু ভাজাটা আস্তে আস্তে হবে। আর আজকে ঘরে না ডাল টাল কিচ্ছু নেই, বাজারও যাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে আলু ভাজাটাই করি। আর ও ঘুম থেকে উঠলে ওকে দুটো ডিম আনতে বলবো, ডিমের অমলেট করবো, ভাত করবো, ব্যাস হয়ে যাবে। তো আলু ভাজাটা ওইদিকে বসিয়ে দিলাম আমি, এখন হালকা হিটে হচ্ছে। আর এইদিকে এখন চলে এসেছি চালটা ধুতে। তো চালটা বারবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কয়েকটা বাসন ছিল, বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর রান্নাঘরটা পরিষ্কার, রান্না বান্না তো সেরকম হয়নি, তো পরিষ্কারই আছে রান্নাঘর সেই জন্য। তো এই যে আলু পেঁয়াজগুলো কেটেছিলাম যে, সেটা এখন ডাস্টবিনে ভরে দিচ্ছি। ডাস্টবিনটা কালকেই ধুয়েছি, সেই জন্য একেবারে পরিষ্কার হয়ে আছে। আর আমাদের এখানে জানো তো ডাস্টবিনে দুদিনে দুদিনও যায় না, ওই একদিন একটু নোংরা থাকলে পোকা হয়ে যায়, খুব রাগ উঠে আমার, এই ঘেন্না লাগে একেবারে। তাই প্রতিদিনের নোংরা প্রতিদিনই ফেলে দেওয়ার চেষ্টা করি। ওই শুক্রবার করে ফেলতে পারি না, কারণ এই নোংরার বালতিতে টক টক সবকিছু থাকে তো, আর শুক্রবার করে তো আমি টক টক খাই না বা ছুঁইও না, সেই জন্য শুক্রবার করে নোংরার বালতিটা ফেলা হয় না আর কি। তারপরে এই যে আমাদের বিড়াল বুড়ি এসেছে, আজকে তো সেরকম কিছু রান্না হয়নি, তাই তোমাদের দাদা আমাকে দুটো ডিম এনে দিয়েছে। তো বললো কি তিনটা আনছি, এই যে ললিতা, তোমাদের দাদা ভাই এই বিড়াল বুড়ির নাম দিয়েছে ললিতা, ললিতাকে একটা ডিম সেদ্ধ করে ভাত মেখে দাও। ও আবার ডিম সিদ্ধ ভাত খুব সুন্দর খায়, মাছ মাংস ডিম এসবই খায়, অন্য কিছু খায় না। তো যেদিন নিরামিষ হয় সেদিনও জানো তো ঘরের সামনে এসে বসে থাকে, ওই দিন দিলেও ও খেতে চায় না, কি করবো বলো তো ওই দিন। তো ওই জন্য একটা ডিম সিদ্ধ করে ওর ভাতটা আমি ভালো করে চটকে মেখে দিয়েছি। ওই দেখো এখন খুব সুন্দর করে ভাতগুলো গপ গপ করে খেয়ে নেবে।
তবে তোমাদের দাদাভাই কিন্তু এই বিড়াল বুড়ির নামটা খুব সুন্দর দিয়েছে, ললিতা। তোমরা বলো তো নামটা কেমন হয়েছে? আর এই বিড়াল বুড়ি ললিতা যখন মাছ মাংসের গন্ধ পাই তখন চলে আসে, নিরামিষ যেদিন হয় এক একদিন আবার সেদিন কিন্তু একদম আসে না, সব বুঝতে পারে ও। তো দেখো ও এখন খেয়ে নিচ্ছে। তারপরে আমরা এখন খাবো না, আমাদের খিদা পেয়েছে কিন্তু এখন খাবো না, যাবো একটু ছাদে। আর তোমাদের দাদাভাই একটা ছাদে এসে ঘুড়ি পেয়েছে, হয়তো কারো ঘুড়ি এসে এখানে পড়েছে। আর তোমাদের দাদাভাই তো খুব মজা করে ঘুড়িটা উড়াচ্ছে, কিন্তু আমরা এসেছি উপরে একটা কাজে, আসলে একটা প্রমোশনের ভিডিও শুট করার ছিল সেই জন্য এসেছি। ওই যে ওকে স্ট্যান্ডটা ধরিয়ে দিয়েছি হাতে। আমাদের একটা স্ট্যান্ড ছিল জানো তো নর্মাল, কিন্তু ওটা খারাপ হয়ে গেছে, দেখি একটা কিনতে হবে নর্মাল স্ট্যান্ড। তাছাড়া এই রিং লাইট লাগানো স্ট্যান্ড উপরে নিয়ে যাওয়া খুব মুশকিল, খুব ভারী জানো তো। তো ওর জন্য একটা গেঞ্জি এনেছিলাম আর চিরুনিটা এনেছিলাম, কারণ উপরে প্রচন্ড হাওয়া হচ্ছিল, তার জন্য বারবার চুলটা একটু আঁচড়াতে হয়। আর উপরের এই ঘরগুলো না রং হচ্ছে, তো উপরের ঘরগুলো না একটু ছোট ছোট ঘরগুলো বলাটা ভুল হবে, একটাই ঘর আর রান্নাঘর বাথরুম আর একটা ছোট্ট ঠাকুর ঘরের মতো করে দিয়েছে। তো তোমাদের দাদাভাই বলেছে যে বাড়ির দাদাটার সাথে কথা বলবে, উপরের ভাড়াটা যদি একটু কম হয় তাহলে আমরা উপরেই চলে যাব। কিন্তু উপরে যাওয়া আবার খুব কষ্ট, যে কোনো কারণে নিচে নামতে হবে, সেই তো পাঁচতলাতে একেবারে ঘরটা হচ্ছে। তো এই যে আমরা সব ভিডিও করে চলে এসেছি নিচে এখন, আর ও যাবে কাজে, তার জন্য এখন খেতে বসে গেছি। ওর একটু অসুবিধা হচ্ছে শুকনা শুকনা ভাত খেতে, তোমাদের দাদাভাই আবার একেবারে শুকনা ভাত খেতে পারে না, ডাল বা একটু তরকারির ঝোল টোল লাগেই। তো আমিও কষ্ট করে খাচ্ছি আর কি, কি করবো, ডাল নাই তো এখন বাজারে যেতে হবে কোনো কিছু আনতে। ঘরে সবজিও কিছু ছিল না, শুধু ছিল আলু, সেই জন্য আলু আর ওই ডিমের অমলেটটা করে নিয়েছি। তো এখন ভালো করে লবণ দিয়ে চটকে মেখে নিচ্ছি। অনেকদিন ধরে আলু ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিল, তো মনের ইচ্ছাটাও পূরণ হয়ে গেল আজকে।